আজ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি এখন বিছানা গুছাচ্ছি, বিছানা গুছিয়ে আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদেরকে ডাকবো, দিয়ে ওদের আজকে ওই স্কুল আছে, স্কুলে নিয়ে যাব। চলো আবার দেখা হবে। যে আমার ছেলে মেয়েকে উঠিয়ে মুখ ধুয়ে নিয়ে এসেছি, এবার ওদেরকে বই নিয়ে বসাবো। এই ঘরে বিছানাটাও আমার গুছানো হয়ে গেছে। এখন সময় নটা। বই পড়ানো হয়ে গেছে। দেখো বই খাতা কীভাবে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। যে স্কুলের রুটিন অনুযায়ী আমার বইটাও সব গোছানো হয়ে গেছে ব্যাগের মধ্যে। এদিকে আমার ছেলে আর মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসে জামা কাপড়ও পরানো হয়ে গেছে, জামা পরানো হয়ে গেছে। এই যে আমার ছেলে, এই যে আমার মেয়ে, এই যে এইদিকে আমি ভাতটাও বেড়ে রেডি করে রেখে দিয়েছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ছিম সিদ্ধ।
মামা ডিম খাবো, মা খিদে পেয়েছে।
আর স্কুলের জন্য স্কুলের জন্য দুটো বোতলে জল ভরে রেডি করে নিয়েছি। ওরা আজকে অরি বিস্কুট নিয়ে যাবে যেহেতু, চলো আবার স্কুলে গিয়ে দেখা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে চলে এসেছি, হচ্ছে স্কুলে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে। চলো আবার বাড়ি থেকে দেখা হবে। যে বাড়িতে চলে এসেছি, ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি মেঘ বাবা, এদিকে বৃষ্টিও লেগে গেছে। দেখো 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 বৃষ্টি চলেও এসছে। দেখো দেখো সব ছাতা মাথায় দিয়ে সব কেমন যাচ্ছে। ওটা হচ্ছে আমার মামি শাশুড়ি, দেখো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। আজ বৃহস্পতিবার পুজো দিতে যাচ্ছে। ওই সামনে একটা মন্দির আছে, ওটা তোমাদেরকে পরে দেখাবো। কারণ হচ্ছে খুব বৃষ্টি লেগে গেছে। আমি স্কুল থেকে বাড়িতে এসেছি। লাইটটা জ্বালাই, লাইট লাইট। এই যে চলো এবার আমি ঘরে যাব, তোমরা দেখতে থাকো। বাবা কি অন্ধকার। এই যে চলে এসেছি। আজ যেহেতু বৃহস্পতিবার কাজ আছে, বাকি কাজ করতে হবে। এখন সময় বাজে বারোটা। তা দেখো বন্ধুরা কেমন সব বৃষ্টি হচ্ছে, দেখো। ওয়েদারটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। এদিকে আমার ছেলে আর মেয়ে স্কুলে দিয়ে এসেছি, কি করে আনতে যাবো খুব টেনশনে রয়েছি। তোমার দাদা ভাইও আজ বাড়িতে নেই, ও গাড়িটা নিয়ে বেরিয়েছে। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা, এই যে আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, আজকে আবার বৃহস্পতিবার একটু পুজো দেব, তাও বৃষ্টির জন্য আমি কোনো কাজই করতে পারছি না। বৃষ্টিতে ভিজলে পরে ঠান্ডা লেগে যাবে, সেও এক ভয়। তোমরা দেখো, একটু দেখো, খুব সুন্দর লাগছে। তোমাদের ওই সাইডেও কি বৃষ্টি হচ্ছে আজকে? তোমরা একটু কমেন্টে জানিও। এই যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনো, অনেকটা কমে এসছে বৃষ্টিটা। চলো, এই যে আমি থালা বার করেছি এখানে সকালে বৃষ্টির জন্য যেহেতু কাজ করতে পারছিলাম না, এবার এগুলো মাজবো, আমি একটু স্নান করব, স্নান করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাড়িতে চলে এসেছি, আমার ছেলে জামা প্যান্ট খুলছে, এইদিকে আমার মেয়ে জামা প্যান্ট না খুলেই ও শুয়ে পড়লো। চলো তোমাদেরকে দেখাবো। খুলতে খুলতে ছেলে আবার এদিকে দুষ্টুমি করতে চলে এসছে মেয়ের কাছে। এই যে দেখো, ও ঘুমাচ্ছে, ঘুমাতে দিচ্ছে না ওর দাদা। এখন সময় দুটো বাজে। দুপুরের মেনু হচ্ছে ডিমের মমলেট, আলু কুচো মাছ দিয়ে তরকারি, ভাত। এখন বিকেল সময় চারটে। এই যে আমি একটু বেড়াতে এসেছি মামি শাশুড়ির বাড়ি। এই যে এই সাইডগুলো সব মামি শাশুড়ির বাড়ি। এই যে এটা আমাদের ছোট মামি শাশুড়। এই যে সাইডে মন্দির রয়েছে, দেখতে পারো। আবার দেখতে থাকো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা বই পড়ছো?
হুম।
তো ম্যাগি নিয়ে চলে এসেছি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, খাওয়া হয়ে যাবে তারপরে আবার পড়বা, ঠিক আছে?
হুম। যাও।
কই কই কই, নাও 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 নাও, খাও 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 খাও। এরপর ওটা এরপর তোলো, আগে খেয়ে নাও, ঠিক আছে?
এক ওই খুব গরম।
গরম?
হুম।
আচ্ছা ফু দিয়ে খাও।
ওই যে
কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ?
ম্যাগি। ম্যাগি।
কই দেখি একটু খাও তো দেখি।
গরম বসছে না।
কি খাচ্ছ?
ম্যাগি।
খেয়ে নিয়ে কি করবা?
বই পড়বো।
ভালো করে।
ঠিক আছে।
কই দেখি তাকাও দেখি।
অনেক টেস্টি লেগেছে।
রাত্রে কি খাবা?
লুচি। লুচি।
আজ লুচি হবে না, বাবা বাড়িতে নেই। আজকে আমরা পোলাও বানাবো রাত্রেবেলা, চিড়ের পোলাও বানিয়ে খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? ওদের সন্ধ্যাবেলা ম্যাগি টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ওরা বই পড়ছে। এই যে দেখো, বই পড়া হয়ে গেছে, যেহেতু সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে বই পড়েছে বলে এখন রাত্রিবেলা বলছে মাম্মাম কিছু খাবো না, তাও ওরা ভাত খাইয়ে দিয়েছি, ওই যে শুতে না শুতে ঘুমিয়ে পড়েছে আমার মেয়ে আর ছেলে। আজ রাত্রিবেলা রুটি হবে না, আজ রাত্রিবেলা হচ্ছে ভাত ডিমের তরকারি হয়েছে, তাই দিয়ে খাওয়া হয়েছে রাত্রিবেলার মেনু। বন্ধুরা তোমরা ভালো থেকো, গুড নাইট। এখন রাত সাড়ে নটা বাজে, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে।